আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা চলে এসেছি বাথটাব মিক্সচারগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একটা প্যাকেজ প্রাইসে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনারা বাথটাব মিক্সচারটা কিন্তু হ্যান্ড শাওয়ার সহকারে একটা প্যাকেজ কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। দর্শক বন্ধুরা, খুবই স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওগুলো আমরা শুরু করি। দর্শক বন্ধুরা, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাকুরা জাপান ব্র্যান্ডের ভিতরে, এটা কিন্তু গরম এবং ঠান্ডা দুইটি লাইনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটা 2 in 1। এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই অপশনে কিন্তু আপনারা যখন এটা অন করবেন তখন এখান থেকে কিন্তু আপনার বালতিতে পানি চলে যাবে দর্শক বন্ধুরা। এবং এটা হচ্ছে হট এন্ড কুলটা কন্ট্রোল করার জন্য। এটা হচ্ছে যদি আপনারা এভাবে ডানে দেন তাহলে আপনার গরম, বামে দিলে কিন্তু ঠান্ডা, উপর দিকে রাখলে কিন্তু ঠান্ডা গরম দুইটা মিক্স হয়ে আসবে। এবং দর্শক বন্ধুরা, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি হচ্ছে আপনাদের হ্যান্ড শাওয়ারের জন্য। এখানে যখন আপনাদের হ্যান্ড শাওয়ারের কানেকশনগুলো দিবেন তখন কিন্তু আপনাদের হাতের যে হ্যান্ড শাওয়ারটি রয়েছে, এই হ্যান্ড শাওয়ারটিতে কিন্তু আপনাদের পানি চলে আসবে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু হ্যান্ড শাওয়ারটি হাতে নিয়ে কিন্তু গরম ঠান্ডা পানি কিন্তু ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এই যে সেটটি দেখতে পাচ্ছেন, অল ওভার একটি প্যাকেজ বাথটাব মিক্সচারের সাথে কিন্তু এই প্যাকেজগুলো আপনারা একসাথে অ্যাডজাস্ট করা ফ্রি পাবেন দর্শক বন্ধুরা। এই অল ওভার প্যাকেজটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পূর্বে নিয়েছেন ৭,৫০০ টাকা, ৮,৫০০ টাকা পর্যন্ত দর্শক বন্ধুরা। বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা ধামাকা অফারে মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এটা দিচ্ছি। অল ওভার একটি প্যাকেজ, হ্যান্ড শাওয়ার ফিটিংস এবং বাথটাব মিক্সচার অল ওভার একটি সাকুরা জাপান ব্র্যান্ডের এই প্যাকেজটা কিন্তু ৬,৫০০ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যে সাকুরা জাপান ব্র্যান্ডের কিন্তু আরো একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু কালো কালারের ভিতরে দর্শক বন্ধুরা, কালো কালারের এই সাকুরা জাপান ব্র্যান্ডেরটা, এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডি বলে রাখি দর্শক বন্ধুরা। লাইফ টাইম কিন্তু কালার থাকবে দর্শক বন্ধুরা, কালারটা কখনো নষ্ট হবে না বা ফেড হয়ে যাবে না। এটা কিন্তু সেই মেডিসিন আপনারা পাবেন দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু 2 in 1 আপনারা হচ্ছে হ্যান্ড শাওয়ার এবং বালতির কল দুটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা প্রেশারটা কমাতে বাড়াতে পারবেন দর্শক বন্ধুরা। এটা কিন্তু অল ওভার একটি কালো কালার প্যাকেজ করা হয়েছে এবং এটার ভিতরে যে ফিটিংস গুলো প্রয়োজন, যে নজলগুলো প্রয়োজন, সবগুলো কিন্তু কোম্পানি থেকে আপনারা ফ্রি ভাবে পাবেন দর্শক বন্ধুরা। অল ওভার প্যাকেজটা কিন্তু আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে বর্তমানে কিন্তু ৬,৫০০ টাকা, অনলি মাত্র ৬,৫০০ টাকায় দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডির। আপনারা কিন্তু একই মডেলের ভিতরে কিন্তু অ্যাসেস কালারটি আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে নিতে পারবেন। আপনারা অ্যাসেস কালারটি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা কিন্তু অল ওভার অ্যাসেস কালারের ভিতরে দর্শক বন্ধুরা, সাকুরা জাপান ব্র্যান্ডের 2 in 1 সিস্টেমটি রয়েছে, রয়েছে বাল্টিকল হ্যান্ড শাওয়ারের সিস্টেম। আপনারা কিন্তু এইটার সাথে হ্যান্ড শাওয়ারটি পাবেন। এটা কিন্তু অল ওভার একটি প্যাকেজ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায়। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু হেভি কোয়ালিটির, হাই কোয়ালিটি সম্পূর্ণ ফিরমার ইটালিয়ান ব্র্যান্ড, যারা ফিরমার ব্র্যান্ডটি চিনে থাকেন তারা কিন্তু সহজে বুঝতে পারবেন। এটা কিন্তু ওয়েটফুল, খুবই হেভি এবং সম্পূর্ণ অথেন্টিক যে পিতলটি রয়েছে ব্রাশটি, সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে। লাইফ টাইম কালার থাকবে দর্শক বন্ধুরা, কালার কখনো ডিসকালার হবে না। এটি কিন্তু ফিরমার ইটালিয়ান ব্র্যান্ডের, এটি কিন্তু সম্পূর্ণ 2 in 1 system রয়েছে, রয়েছে বাল্টির কল এবং হ্যান্ড শাওয়ারে ব্যবহার করা সিস্টেম। আপনারা কিন্তু এটার সাথে এরকম একটি বড় সাইজের হ্যান্ড শাওয়ার পাবেন, যেটা দর্শক বন্ধুরা অল ওভার ফিটিংস কিন্তু আপনারা ফ্রি পাবেন দর্শক বন্ধুরা। তো এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল 9500 টাকা। বর্তমানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকা এই সেটটা কিন্তু নিতে পারবেন। সাথে কিন্তু হ্যান্ড শাওয়ারের অল ওভার প্যাকেজটা কিন্তু পাবেন দর্শক বন্ধুরা। ঠিক এরকমই কিন্তু ফিরমাল ব্র্যান্ডের আরো একটি মডেল রয়েছে, এটি কিন্তু একটি ইউনিক ডিজাইন। ইউনিক কেন বললাম দর্শক বন্ধুরা, এখানে কিন্তু স্পাউট সিস্টেমটা আলাদাভাবে করা হয়েছে দর্শক বন্ধুরা। বালতির কলটি কিন্তু সোজা এবং স্পাউটটা কিন্তু সাইডে আনা হয়েছে দর্শক বন্ধুরা। যেরকমটা দেখতেছেন আপনারা, এটি কিন্তু একটি লিভার, এটি কিন্তু এখানে নিলে গরম এবং এখানে নিলে ঠান্ডা আসবে। মাঝে বরাবর রাখলে কিন্তু গরম ঠান্ডা দুটো মিক্স হয়ে আসবে। এটা যখন উপর দিকে উঠাবেন তখন কিন্তু আপনাদের এখানে বালতিতে পানি চলে আসবে এবং এটা যখন ঘোরাবেন তখন কিন্তু আপনাদের হ্যান্ড শাওয়ারের যে অপশনটি রয়েছে, হ্যান্ড শাওয়ারে কিন্তু পানি চলে আসবে দর্শক বন্ধুরা। তো এটি কিন্তু পূর্বে প্রাইস ছিল 9500 টাকা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা ধামাকা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 7500 টাকা দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, কালো কালারের ভিতরে যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটি কিন্তু লিলি স্প্রেন ব্র্যান্ডের ভিতরে, এটি কিন্তু সম্পূর্ণ 100% সলিড অ্যাসেস বডির ভিতরে কালো কালারের একটি হ্যান্ড শাওয়ার সহকারে সম্পূর্ণ অল ওভার প্যাকেজ সেট। এই সেটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পূর্বে নিয়েছেন 7500 টাকা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা মাত্র 6000 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। মাত্র 6000 টাকা কিন্তু এই সেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হ্যান্ড শাওয়ার সহকারে এই সেটটি কিন্তু মাত্র 6000 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে যে ফিরমা ব্র্যান্ডের নিউ একটি মডেল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মডেলটি সম্পূর্ণ ডিফারেন্ট, অন্যান্য মডেল থেকে কিন্তু এই মডেলটি ডিফারেন্ট। এখানে যে বালতির কলার অপশনটি সেটি কিন্তু বেশ বড় দর্শক বন্ধুরা, এটা কিন্তু মুভিং, আপনারা কিন্তু চাইলে মুভ করতে পারবেন। এবং হ্যান্ড শাওয়ারের অপশনটা কিন্তু নিচ থেকে হ্যান্ড শাওয়ারটা কিন্তু ফিটিং হবে, এখান থেকে কিন্তু ফিটিং হয়ে আপনার হ্যান্ড শাওয়ারটা ব্যবহার করবেন দর্শক বন্ধুরা। এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল 11,500 টাকা দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে খুবই ধামাকা অফারে কিন্তু দিচ্ছি মাত্র 9500 টাকায়। 9500 টাকায় কিন্তু আপনারা হ্যান্ড শাওয়ার সহকারে এই সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। সম্পূর্ণ ব্রাশ পিতল বডি, ফিরমাল ইটালিয়ান ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা। এবং যারা গোল্ডেন কালার পছন্দ করেন তারা কিন্তু গোল্ডেন কালারের এই মিক্সচারটি দেখতে পারেন। এটির সাথে কিন্তু আপনারা এরকম একটি হ্যান্ড শাওয়ার গোল্ডেন কালারের কিন্তু পাবেন। এটা কিন্তু অল ওভার একটি প্যাকেজ, গোল্ডেন কালারের ভিতরে কিন্তু হ্যান্ড শাওয়ার বাট্টা পিকচারটি কিন্তু একটা প্যাকেজের ভিতরে আপনাদেরকে দিচ্ছি। এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল 8500 টাকা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা মাত্র 7500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এই অল ওভার প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 7500 টাকায় নিতে পারবেন। এবং সর্বশেষ যে দুইটি আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনারা মোটামুটি সবার সাথে পরিচিত এই ব্র্যান্ডটা। এটা হচ্ছে স্টেলা আবুল খায়ের ব্র্যান্ড, যেটা হচ্ছে কিনা AKS rod Saha cement company, সেই কোম্পানির প্রোডাক্ট দর্শক বন্ধুরা। এটি কিন্তু 12 বছরের ওয়ারেন্টি রয়েছে দর্শক বন্ধুরা। এক্সট্রা আবুল খায়ের কোম্পানির এটি কিন্তু 12 বছরের ওয়ারেন্টি রয়েছে। এটাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দুইটি মডেল পাবেন, একটা কিন্তু স্কোয়ার এবং একটা কিন্তু রাউন্ড শেপের মডেল দর্শক বন্ধুরা। এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড সিস্টেম দর্শক বন্ধুরা, এখানে কিন্তু স্পাউট সিস্টেমটি রয়েছে। এটা কিন্তু স্কোয়ারটি কিন্তু প্রাইস আপনার কোম্পানি প্রাইস থেকে 20% ডিসকাউন্টে পরে দিচ্ছি মাত্র 6000 টাকা। এবং দর্শক বন্ধুরা, রাউন্ডটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে 20% ডিসকাউন্টে পরে আপনারা পাবেন মাত্র 5500 টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই আইটেমগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারী 2 নম্বর গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা, এই আইটেমগুলো কিন্তু আপনার বাসায় বসে থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু 1 থেকে 2 দিনের ভিতরে আপনাদের বাসা পর্যন্ত এই কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দেবো দর্শক বন্ধুরা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।